সকাল থেকেই আজকে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এসেছি আমার বড়দির বাড়ি। তো সকালবেলায় উঠে পড়েছি আর এসেই চারপাশটা দেখছি। আর এইখানে দি বললো নাকি এই পুকুরটায় মাছ ধরা হয়েছে। ওই দেখো জুম করলাম, ওখানে নাকি মাছ ভাগ করা হচ্ছে, মানে যাদের যাদের পুকুর মাছ ধরে যা মাছ উঠেছে সবার মধ্যে ভাগ করে দিচ্ছে। তো ওটাই দেখলাম, আমি একবার কাছেও গিয়েছিলাম যে কীভাবে কি ভাগ করছে দেখতে। তো তারপরে এখান থেকে এসেই দিয়ে দি বললো চল তোকে একটা জিনিস দেখাই। তো ও চাবি খুলছে, এটা হচ্ছে ওদের মাটির ঘর, মানে টালির ওপর টালির ছাউনি আছে, মানে এই সাইডে না টালি আছে, মানে আমাদের ওই সাইডে যেরকম অ্যাডভেস্টারটা বেশি চল আছে, এদের বর্ধমানের দিকে টালি সব। তো এই মাটির ঘরটা মানে অনেক দিন পুরাতন হয়ে গেছে, তো গোছানো কিছু নেই, সব ফাঁকাই দেখতে পাচ্ছ। এই যে অন্ধকার একটা ঘরে ঢুকলাম, মানে দুটো কামরা ছিল, ওই কামরাটা অন্য ঘরে রয়েছে, মানে চাষবাস আছে তো দিদিদের, তো এই ঘরেই সব কিছু রাখা হয়। আর এখানে দি স্প্রে করছে, কী বলো দেখে তোমরা কিছু বুঝতে পারছো খুব। আর এইগুলো নাকি অন্ধকারের মধ্যেই বেশি ভালো হয়, মানে হাওয়া বাতাস কিছু ঢুকবে না সেরকম ঘর দেখে এগুলো করতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে মাশরুম, দাঁড়াও তোমাদেরকে ফ্ল্যাশটা জ্বালায়। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে ঠিকঠাকভাবে। এই যে কিন্তু আমার না মাশরুম দেখতে এত ভালো লাগে, পুরো কিউট পাড়া লাগে, ছোট্ট ছোট্ট দানার মতন লাগে, খুব সুন্দর। কার কার মাশরুম দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দিকে ও ছোট্ট ছোট্ট হয়েছে, আমার খুবই ভালো লাগে, আমি অনেকক্ষণ ধরে দেখছি। আর প্রত্যেকটা এইগুলো চাষ করেছে, মানে খড় আছে এর ভেতরে, ভেজানো খড় রয়েছে, ওর ভেতরে বীজ দিয়েছে, দেওয়ার পর ওইগুলো হয়েছে। দিয়ে এটা প্রত্যেক বছরই করে এই মাশরুমটা, মানে ঘরে খাওয়ার জন্য করা হয়। ও মাশরুম খেতে খুবই ভালোবাসে। দিয়ে তারপরে আবার আর এই বাইরের দিকে চলে এলাম, তোমাদেরকে দাঁড়াও পেছনটা দেখাই আমার দিদিদের। মানে আজকের ভ্লগটা হচ্ছে আমার বড়দির হোম Tour বলতে পারো, মানে হোম ভেতরের নয়, মানে বাড়ির আশেপাশটা বলতে পারো। দিয়ে তারপরে এইটা হচ্ছে ওদের পেছনের খামার, এখানে অনেক গাছপালা, এই যে ধানের গোলা সব কিছু আছে, দেখছি কলা গাছে কলাও ধরেছে। আর এই হচ্ছে এই সাইডটা। তো ও দিদিদের বাড়িতে প্রচুর গাছ রয়েছে। আর এখানে দিকে বলছি আমার ভিউয়ার্সদেরকে হাই করে দে, তো ও সেটা বললো। দিয়ে তারপরে এখানে এই পুকুরটাই চলে এলাম। এখানে কি বলতো, আমার মামা বাড়ি চলে এসেছি। আমার মামা বাড়ি আর বড়দির বাড়ি একই জায়গায়। তো এসে দেখছি আমার মামার মেয়ে মানে মানা, ও দেখছি জামা কাপড় কাচছে। আর এই পেয়ারাটা হচ্ছে আমার বড় মাইমা দিল গাছ থেকে পেরে, ও গাছের পেয়ারা খুব ভালো হয়েছিল তো দিল। তো তারপরে এসে ওর সাথে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গল্প করছি, আর ও ভাবছে কি পায়ে একটা চলে এসেছে। আর জানো তো আমার পুকুর না একটু ভয় লাগায়, মানে কারণ আমাদের বাড়ির আশেপাশে তো পুকুর নেই, আর সেই জন্য পুকুরের ব্যবহারটা আমরা কিছু জানিও না। আর পুকুরে আমার একটাই ভয় লাগে, ওই সাপের ভয়, আর পাক যদি ঢুকে যায় এরকম একটা ভয় লাগে। তারপর ওখান থেকে গল্প করেই চলে এলাম দির কাছে। তো দি বললো নাকি তুই আজকে চিকেনটা রান্না কর। বললাম ঠিক আছে। তো এসেছি যখন চিকেনটা আমিই রান্না করি। আর ও ভাতটা দেখছিলো, আর এইদিকে দি কিন্তু সব কিছু জোগাড় করে দিয়েছে, মানে আমি শুধু খুন্তি নাড়বো এটাই। ও সব কিছু থেকে মানে মশলা, তারপরে এ কাটাকুটি সব কিছু। আর এখানে জামাইবাবু একটা আলু পেয়েছে, আলুটা নিয়ে এসে বড়দিকে রাগাচ্ছে, যে আমাকে বলছে দেখো তোমার দিদির মতন সাইজটা ঠিক। দিয়ে এই নিয়েই চলছিল মজা। দিয়ে তারপর একটা ছোটো লম্বা আলু পেয়েছিলো, বলছে ওটা জামাইবাবুর মতন, ওই সেটা বলছিল। মানে আমার জামাইবাবু হচ্ছে বড়দিকে রাগাতে খুব ভালোবাসে। দিয়ে তারপরে আবার চলে এলাম আমি রান্নার কাজে। ওর তো কাজ হয়ে গেল ভাতটা করা, এবার আমি চিকেনটা রান্না করব। আর এই টমেটোগুলো দিয়ে দেবো, দিয়েই তারপরে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে, যা লাগে মশলা সেগুলোই আমি দেওয়া হয়েছে, নর্মালি দিয়েছি, আর এক্সট্রা কিছু দিইনি। তো তারপরে মশলা কষার পর মাংস দিয়ে তারপরে ঝোলটা ফুটতে দিয়েছি। স্মেলটা এত সুন্দর আসছিলো যে কি বলবো, তো স্মেলটা খুবই সুন্দর এসেছিলো। আর দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা দিই নাকি দু কয়েকটা জামা কাপড় ভিজিয়েছে, ওইগুলোই কাচছে। এই সাইডে প্রচুর পুকুর আছে, আমার মামা বাড়ির সাইড, বড়দির বাড়ির সাইডে প্রচুর পুকুর আছে। মানে ওদের সব কিছু বেশিরভাগটা পুকুরই হয়, বিশেষ করে জামা কাপড় কাচাটা পুকুরই। বলে নাকি পুকুরে খুব সুবিধা হয়, মানে জল ঘাটে বসে, ঘাটগুলো সুন্দর সুন্দর, যে অন্যরকম ঘাট তাও নয়। দিয়ে তারপর আমি তো বাবা আমি বলেছি আমার পুকুরে আমার দ্বারাই নামা হবে না, তো ওই দিয়ে তারপর আমি বিকালবেলা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পর আমরা বেরোবো এক জায়গায়, কিন্তু আমার বড়দি যাবে না, ওই যে যাবে সে আসছে, মানে আমার ক্যামেরাম্যান, ও আমার ক্যামেরা ধরার জন্য আসছে মানা, তো ওকে ডেকেছি। দিয়ে তারপরে বিকালবেলা চলো একটু ঘোরাঘুরি করি। বেশ মামাবাড়িটা ভালোভাবেই কাটে। আর মামাবাড়িতে এলেই, বড়দির বাড়ি এলেই, মানে অ্যাজ ইউজুয়াল মানে দিদির বাড়ি হওয়ার পর থেকে আমি মামাবাড়িতে থাকা হয় না, দিদির বাড়িতেই থাকি। তো দিদির বাড়ি এলেই আমি এই মাঠে চলে আসি। আর ও এখানে কখন ক্যামেরাটা অন করেছে আমি নিজেও খেয়াল করিনি, লাস্টে আমি খেয়াল করেছি ও ক্যামেরা অন নিয়ে আছে। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আর লাইক করে দিও। বাই।